তো আমি আর লাবি ভাই তা আজকে সুন্দর একটি জায়গায় ঘুরতে যাইতেছি।
আমি হ্যাঁ কই যাবো
তো আমাদের বাড়ির পাশ দিয়েই পুরা গ্রামের চতুর সাইড দিয়ে রাস্তা গেছে।
বেকু দেখতে যাইতেছি। আর ওই যে
তো এই রাস্তাটা দেখতে যাবো আমি, লাইবা আর কয়েকজনে মিলা।
রোমান এমব্রয়ডারি কাজ করে। আপনারা পান একবার দেখুন
তো বন্ধুরা সঙ্গে থাকেন, দেখেন কি সুন্দর সুন্দর এই জায়গা আপনাদের দেখাবো।
এই যে আমরা
তো যেই রাস্তাটা হয়েছে এই রাস্তাটার কারণে
দেখতে আর ভাই আমরা সব
ওই যে দেখতেছেন রাস্তা, আর এটা হচ্ছে তাল গাছ।
এই যে
রোগী বাড়ানো না, তার নাম কি?
কই
বেকুলার।
হবে না? যা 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 যা। যা যা যা।
তো আমরা সবাই মিলা ওই রাস্তাটা যাচ্ছি রাস্তার দিকে।
এই যে
তা রাস্তার যাওয়ার সময় সুন্দর একটা তাল গাছ, যেখানে তারই পাওয়া যায়।
কান ধরছে তো যা।
আর বাড়ির পাশেই একটা পেঁপে গাছ দেখা যায়, অনেক পেঁপে ধরছে, খুবই সুন্দরভাবে পেঁপেগুলো ধরছে। আর এটা হচ্ছে রাস্তাটা। তো মোটামুটি রাস্তাটা অনেক লম্বা, আমাদের গ্রামের চতুর্পাশ দিয়ে কিন্তু এই রাস্তাটা চলে গেছে।
হাড্ডি বাইঙ্গা লাইতেছে, বাইঙ্গা লাইতেছে।
এই রাস্তাটার কারণে আমাদের গ্রামটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, সৌন্দর্য বৃদ্ধি পাইছে।
চুল ধরি, চুল ধরি। কে লেগেছ?
এই যা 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 যা।
তো রাস্তার উপরে উঠতেছি, তো 5 থেকে 6-7 জন আমরা চলে আসলাম। তো এটা হচ্ছে তিন রাস্তার মোড়, এদিকে মসজিদের দিকে গেছে এই রাস্তাটা, আর এদিকে গেছে বনের দিকে, যেখানে ক্রিকেট খেলার মাঠ আছে। আর এটা হচ্ছে আমরা বরুণা যাই, এই গ্রামের অন্য গ্রামে যাই বাজার করতে বা বিভিন্ন কাজে। তো খুবই সুন্দর হয়েছে আমাদের এই গ্রামটা,
বেকু দেখছো
দেখতে কিন্তু অসাধারণ লাগছে বন্ধুরা, আপনারা লক্ষ্য করুন।
কি বানাই এটা? হুম।
এখানে এসে খুবই ভালো লাগতেছে এই জায়গাটায় চলে এসে। তো আমার কোলে দেখছেন লাবিবা এবং লাইবার বড় বোন, লাইবার জ্যাঠাতো বোন, মামাতো বোন, আমরা সবাই কিন্তু এখানে আসছি এই জায়গাটা উপভোগ করার জন্য। তো অসম্ভব ভালো লাগে এই জায়গাটা দেখে। তো আপনারা চাইলে এখানে চলে আসতে পারেন। এটা ঢাকার খুবই নিকটে, 50 থেকে 100 টাকা ভাড়া দিলেই চলে আসা যায় এখানে।
এর নাম হচ্ছে রোমান। আর আমি যে গ্রামের রাস্তা, এই যে কি কাম করো?
অ্যাম্বুলেন্সের কাজ করি।
কোনটাই?
নিমের ট্যাগ।
এই কয় বছর ধরে করতেছ?
করতেছি 1.5 বছর ধরে।
1.5 বছর?
হ্যাঁ।
বেতন কত দেয়?
দেয় 7,000 টাকা দেয়।
7,000 টাকা?
হ্যাঁ।
তো বেতন বাড়ে না?
বেতন বাড়ে না।
তো এই রাস্তা যে হয়েছে তুমি খুশি না?
হ্যাঁ।
কত বড় রাস্তা রয়েছে,
বিশাল বড় রাস্তা হয়েছে আল্লাহর রহমতে। পুষ্কুনি পাড়তে ধরে একেবারে পুরো গ্রাম মানে ঘের দিয়ে লাইছে।
এই যে পুরা গ্রাম, তো খুশি তুমি?
আল্লাহর রহমতে খুশি হয়েছি।
পাকা হইলে আরো খুশি না?
হ্যাঁ।
তো কি সুন্দর দেখা যায় রাস্তাটা, দেখছো? খুব সুন্দর রাস্তা।
তো প্রিয় দর্শক দেখুন যে পানি আর সবুজে মিলেমিশে একাকার, মনে হয় যেন সবাইকে হাত ছানি দিয়ে ডাকছে। আসলে আমাদের গ্রামটা খুবই ছোট্ট, গ্রামের নাম হচ্ছে রাতালদিয়া। তো আমি লাবিবা প্রায় মাঝে মধ্যে এখানে ঘুরতে আসি। তো ঘুরতে এসে খুবই ভালো লাগে, বিশেষ করে সকালবেলা আর বিকালবেলায় আসি। তো আপনারা মাঝে মধ্যে সময় পেলে এরকম সুন্দর সুন্দর গ্রামে চলে আসবেন এবং কিছুটা সময় হলে ঘুরে যাবেন, এতে আপনাদের দেহ মন।